আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের রেসিপি হলো মজাদার পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করব। চলুন রেসিপিতে চলে যাই।
এখানে প্যানটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিব তেল পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা বাদামি কালার করে নেব। পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার হয়ে আসবে, সাথে দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছ আর পেঁয়াজটা একসাথে ভেজে নিব। 1-2 মিনিট ভাজলেই হবে। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আমি পানি পরিমাণ মতো কষানোর জন্য। কষাতে যতটুকু পরিমাণ পানি লাগে আমি দিয়ে দিলাম। এখন সব ধরনের মশলা একে একে দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব,
দিয়ে দেবো মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া,
জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া একসাথে মিশিয়ে কষানো পর্যন্ত অপেক্ষা করব। চিংড়ি মাছটা কষানো হয়ে গেছে, পুঁই শাকগুলো দিয়ে দিব। শাকগুলো দিয়ে এখন ভালো করে নাড়া দিয়ে দিব। শাকটা মেশানো হয়ে গেছে। এখন আমি 10 মিনিট এটাকে ঢেকে রান্না করব। এখানে শাক দেওয়ার পরে শাকের যে পানিটা সেটা উঠে ভালো মতো ডাঁটাগুলো একটু গলে গেছে। তো আমি পরিমাণ মতো আবার একটু পানি দিয়ে দিব।
পানিটা আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখানে মরিচ দিয়ে দিলাম। 15 মিনিট অপেক্ষা করব ভালো মতো তরকারিটা হওয়ার জন্য। 15 মিনিট পর ফিরে আসলাম, তরকারিটা হয়ে গেছে। এখন নামিয়ে পরিবেশন করব।
এই যে হয়ে গেল মজাদার পুঁই শাক রান্না চিংড়ি মাছ দিয়ে। বাসার সবাই খুব কম সময়ে তৈরি করতে পারবেন। আর আমার রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।